হাই স্যার, আমাদের আলাভোলা রেস্টুরেন্টে আপনাকে স্বাগতম।
মেয়েটা কমা সেই সুন্দর।
স্যার কী খাবেন?
গরুর গোস্ত, সবজি, সালাদ যা আছে দেন, সমস্যা নেই।
স্যার দেশি গরু নাকি বিদেশি?
দেশি ছাড়া খাই না বারে, দেশিই দেন।
লাল গরু নাকি কালো?
তা লাল গরুই দেন বারে।
স্যার মাঝারি সাইজ নাকি বড়?
বুঝিচ্ছেন না, বড়ই দেন।
সামনের অংশ খাবেন নাকি পেছনের?
ধুর ও ছাই, এত কথা করছেন কি আপনি? থাক, খাবোই না আমি।
রাগ করছেন কেন স্যার?
তা মুরগি হবে না আপনাদের এখানে?
জি স্যার, মুরগি আছে।
তাহলে ওই মুরগিই দেন।
ব্রয়লার মুরগি নাকি দেশি?
কয়বার বলবো দেশি ছাড়া খাই না।
পুরোটা নাকি অর্ধেক দিব স্যার?
ফকির মনে হয় আমাক, পুরোটাই দেন।
পুরোটা কি খেতে পারবেন?
হতচ্ছাড়ি, মুরগিও খাবো না, মাছ হবি মাছ?
রাগ করবেন না স্যার, আমাদের এখানে মাছও আছে।
তাহলে ওই মাছই নিয়ে আসেন যান।
স্যার নদীর মাছ খাবেন নাকি সাগরের?
অবশ্যই নদীর।
ছোট নদীর নাকি পদ্মা নদীর?
তা পদ্মা নদীরই দেন, কি আর করা যাবে।
সরি স্যার, পদ্মা নদীর মাছ শেষ।
হতচ্ছাড়ি, এতক্ষণ মজা করলে আমার সাথে, তাই নয়?
সরি স্যার, রাগ করবেন না প্লিজ।
কেবারে পানি তো দিতে পারেন নাকি, পানি একটা দেন।
স্যার মিনারেল ওয়াটার নাকি জেনারেল ওয়াটার?
তা মিনারেল ওয়াটারই দেন বারে, নিষেধ করছি?
স্যার কিনলে পানি দেব?
কিনে তো খাবো বারে, এমনিতে তো আর চাই নেই।
সরি স্যার, আপনি হয়তো বোঝেননি, কিনলে পানি দেব?
কি জ্বালায় পড়লাম বারে, আমি কি ফ্রি খাবার আছি? আমাকে দেখে কি ফকির মনে হয়? আমি আর খামোই না বারে। এই রেস্টুরেন্টে এসে উচিত শিক্ষা আছে, আমার আর কিছু খাওয়া লাগবে না, আমি আসি।
স্যার যাবেন না স্যার, খেয়ে যান প্লিজ।
না যাব না, আপনাকে বিয়ে করে নিয়ে গিয়ে ওই একবারে বাড়িতে গিয়েই খাবো।